নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। সন্ধ্যের চায়ে কিংবা বাড়িতে কোনো গেস্ট এলে খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। এটা বানানোর এক্কেবারে ঝামেলা নেই, বানানো ভীষণই সোজা। দেখো, তার জন্যে আমি সবের প্রথম গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটু রিফাইন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর দিচ্ছি একটু গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর দিচ্ছি ছোটো বাটি ভর্তি করে এক বাটি জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো অল্প একটুখানি চিনি। এরপর খুন্তি দিয়ে একটু নাড়াতে থাকবো যতক্ষণ না জলটা ফুট ধরছে। দেখো জলটা বেশ ফুট ধরে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি আমি ছোটো বাটির মাপে এক বাটি সুজি। এই সুজিটা প্রায় 100 গ্রামের মতোই হবে, 100 গ্রামের কম বা বেশি আমি একটা আন্দাজে নিয়েছি। এরপর এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না ভালো করে সুজিটা সেদ্ধ হচ্ছে আর এই জলটা শুকিয়ে গিয়ে একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। দেখো সুজিটা বেশ সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আরেকটুক্ষণ আমি এটাকে নাড়বো যতক্ষণ না কড়া থেকে এটা ছেড়ে যায়, ততক্ষণে সুজিটা বেশ সেদ্ধও হয়ে যাবে ভালো করে। এরকম হয়ে যাবার পর গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটাকে অফ করে দেওয়ার পরও কিছুক্ষণ ধরে এটাকে এভাবে নাড়াতে থাকবো। দেখো আর কিন্তু কড়ায় জড়িয়ে যাচ্ছে না। এবার এটা নাবিয়ে নেব। আমি গ্যাস থেকে নাবিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেবো। এটাকে ঢেকে রেখে দিয়ে আমি দেখো এটা বানাতে বানাতে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি আলুটাকে প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, খোসাটা ছাড়াইনি, তাই এখন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটার খোসাটা ভালো করে ছাড়ানো হয়ে গেলে এবার আমি এটা হাত দিয়েই আলুটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি স্ন্যাক্সটা এত সুন্দর কি করে বানালাম। দেখো আলুটা বেশ ভালো করে আমার মাখা হয়ে গেছে। এইভাবে আলুটাকে কিন্তু প্রথমে সুন্দর করে মেখে নিতে হবে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে আর একটা কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আবার সরিষার তেল। তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিচ্ছি অল্প একটু হলুদ, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ লবণ, আর দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
আর দিচ্ছি অল্প একটু চিনি। এবার খুন্তি দিয়ে এটাকে একটু তেলের মধ্যে 2 মিনিট ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা হাতে মাখা আলু। খুন্তি দিয়ে তুলে আমি সব আলুটাকেই দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না সুন্দর এই পুরটা তৈরি হচ্ছে। এটা বেশি একেবারেই সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। মানে বলতে পারো এক পাশে চা বসিয়ে দিয়ে আর এক পাশে এই রেসিপিটা হয়ে যাবে। এটা এতটাই ঝটপট বানানো যায়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো পুরটা আমার হয়ে গেছে। এইভাবে যখন পুরটা থেকে সুন্দর সেন্ট বেরোবে তখন বুঝতে হবে যে পুরটা রেডি। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে আমি এই প্লেটটা নিচ্ছি, এই প্লেটটার মধ্যে আমি নাবিয়ে রাখছি। এটা এখন বেশ গরম, তাই এটাকে আমি পাশে সরিয়ে দিয়ে আমি যে সুজিটা ঢেকে রেখেছিলাম, এবার সেই সুজিটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার এটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নেবো সুজিটাকে। অতক্ষণ ঢাকনা দেওয়া ছিল তো উপরটা একটু শক্ত টাইপের হয়ে গেছে, কিন্তু এটা যখন আবার একটু মেখে নেবো তখন এটা বেশ সুন্দর আবার ডোটা নরম হয়ে যাবে। ডোটা মেখে নেওয়ার পর কড়াটা সরিয়ে দিলাম, একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার আমি আগে পুরটাকে বরং রেডি করে নেব। তার জন্যে ছোট ছোট করে আমি প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি। সব গোলগুলো করা হয়ে গেছে। এরপর দেখো হাতের সাহায্যে আমি এটাকে গোল করে নিচ্ছি, তারপর এটাকে চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। চারকোনা করলে এই রেসিপিটা বেশ দেখতেও ভালো লাগে, খেতে তো ভালোই লাগে। দেখো একটা করে দেখালাম তোমাদেরকে, আমি আর একটা করে দেখাচ্ছি। এইভাবে গোল করবে, গোল করার পর এইভাবে খুব সহজেই চারকোনা বানিয়ে নেওয়া যায়। এইভাবে সব আলুর পুরটাকে এইভাবে প্রথমে রেডি করে নিতে হবে। সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমি সুজিটার থেকে ডো কেটে নেব। আমি এখানে আলুর পুর যতটা রেডি করেছি সেই পরিমাণে সুজির ডোটাও ছোট ছোট করে কেটে নেব। সুজির প্রত্যেকটা ডো আমার কাটা হয়ে গেছে। এরপর দেখো হাত দিয়ে ভালো করে চেপে গোল করে নিতে হবে। চেপে গোল করলে তাহলে জিনিসটা বেশ সুন্দরভাবে দাঁড়াবে।
এরপর আমি আর একটা থালা নিচ্ছি। থালার মধ্যে ওই সুজির গোল ডোটাকে দিয়ে হাত দিয়ে এইভাবে সরিয়ে সরিয়ে একটা বড় করে নেব। এটা বেলনি কাঠ দিয়ে বেলে করলে ভালো হয় না, হাত দিয়ে করলেই ভালো হয়। বেশ একটু পাতলা করে নেব, যতটা সম্ভব এটা বড় করা যায়, কারণ জিনিসটা পাতলা হলে তাহলেই কিন্তু ভীষণ কুড়মুড়ে হবে, ভীষণ টেস্টি হবে। দেখো একটা রেডি হয়ে গেছে। এরপর আমি ওইখান থেকে আলুর পুর একটা তুলে নিলাম। ঠিক মাঝখানে বসিয়ে দিয়ে সবের প্রথমে এক পাশ ওই সাইড থেকে তুলে ঢেকে দিলাম, আবার আমি এই সাইড থেকে তুলে আবার ওর উপর দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি এই সাইড থেকে এর মুখটা বন্ধ করে দিচ্ছি, আবার ওই সাইড থেকে ওই মুখটাও বন্ধ করে দিচ্ছি। এগুলো কিন্তু ভাজতে গিয়ে খুলে যাবে না, এটা এভাবেই জুড়ে থাকবে। ওই জন্যই এটা বেলনি কাঠ দিয়ে না বেলে হাত দিয়ে করলেই ভালো হয়। দেখো একটা রেডি হয়ে গেল। তোমাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি। বেশ ভালো করে গোল করে নিচ্ছি চেপে, সুন্দরভাবে গোলটা হয়ে গেছে। আবারও আমি থালার উপর রেখে হাত দিয়ে এটাকে চেপে চেপে সরিয়ে একেবারে পাতলা করে বড় করে নেব। আবারও বেশ পাতলা করে বড় করে করে নিয়েছি একটা। এরপর এতে আবারও একটা পুর তুলে দিয়ে দিয়ে এক সাইডটা তুলে প্রথমে ঢেকে দিলাম, তারপর আবার এই সাইডটা তুলে ওর উপর দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো সুন্দর করে দু সাইড ঢাকা হয়ে গেল। এরপর মুখটা বন্ধ করে দেবো, এই সাইডটাও তুলে এইভাবে ঢেকে দেবো। এইভাবে করে কিন্তু আমি সবগুলোই রেডি করে নেব। খুব চটপট হয়ে যায় বানানো। দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এইভাবে একসঙ্গেই আমি সবগুলো রেডি করে নিলাম। এগুলো একটুও ভেঙেও যাবে না আর জড়িয়েও যাবে না। এভাবে সবগুলোকে রেডি করে রেখে দিয়ে ওই পাশে আমি গ্যাস জেলে দিয়ে কড়া কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল। অল্প তেল দিলেই হবে। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। আর কড়াটা কিন্তু খুব ভালো করে যখন তেলটা গরম হবে তখন এইগুলো একটা একটা করে দিতে হবে। আমি 4 পিস দেবো, 4 পিস 4 পিস করেই আমি সবগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আস্তে করে উল্টে দিচ্ছি আরেক সাইড হওয়ার জন্যে। আর এইটা কিন্তু ভাজার সময় গ্যাসটাকে একেবারে বাড়াবো না, মিডিয়াম আর মাঝে মাঝে একেবারে কমিয়ে দেবো, তাহলেই কিন্তু এটা মুড়মুড়ে কুড়কুড়ে হবে খেতে। না হলে গ্যাস বাড়িয়ে তাড়াহুড়ো করে ভাজলে তখন কিন্তু অতটা ভালো লাগবে না।
হালকা খিদে পেলে কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গে এই রেসিপিটা খুব ভালো লাগে। একদিন হলেও বানিয়ে দেখো, দেখবে দোকান থেকে আর চপ সিঙাড়া কিনে খেতেই ইচ্ছে করবে না। দেখো সুন্দর কালার হয়ে গেছে, এগুলো বেশ সুন্দর মুচমুচে করেও হয়ে গেছে। সবগুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলোকেই ভেজে নেব। দেখো সবগুলো ভাজা আমার হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু হয় ভারী সুন্দর। যখন তোমরা এটা বানাবে তখন তোমরাও বুঝতে পারবে যে কত সহজে সেদ্ধ আলু দিয়ে এত সুন্দর স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যেসব বন্ধুরা আজকে প্রথম আমার এই চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখলে, আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর সব বন্ধুরা আমার এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে বাড়িতেই সবাই এরকম টেস্টি হেলদি স্ন্যাক্স বানিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। টাটা।